30/3 Umesh Dutta road, Bakshibazar, Dhaka 1211। www.prison.gov.bd। বিজ্ঞপ্তিটি প্রকাশের তারিখ 30 মাঘ 1431, 13 ফেব্রুয়ারি 2025। নিয়োগ বিজ্ঞপ্তি। কারা অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের নিমিত্তে পদের পার্শ্বে উল্লেখিত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্তানুযায়ী দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে পদ সংখ্যা রয়েছে দুটি। ছেলেদের জন্য কারারক্ষী, বেতন স্কেল ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা, গ্রেড ১৭, শূন্য পদের সংখ্যা ৩৭৮টি। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য শর্তাবলী: যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। শারীরিক যোগ্যতা: উচ্চতা ন্যূনতম ১.৬৭ মিটার পুরুষ, বুকের মাপ পুরুষ ন্যূনতম ৮১.২৮ সেন্টিমিটার, ওজন ন্যূনতম ৫২ কেজি। বৈবাহিক অবস্থা: প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। মহিলা কারারক্ষী, বেতন স্কেল ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা, গ্রেড ১৭, শূন্য পদের সংখ্যা ১২৭টি। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ন্যূনতম শারীরিক যোগ্যতা উচ্চতা ১.৫৭ মিটার মহিলা, বুকের মাপ মহিলা ৭76.৮১ সেন্টিমিটার, ওজন মহিলা ন্যূনতম ৪৫ কেজি। বৈবাহিক অবস্থা: প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। মোট পদের সংখ্যা দাঁড়াচ্ছে ৫০৫টি। এখানে আবেদন করতে পারবেন প্রার্থীর বয়স ১৬/৩/২০২৫ তারিখে ১৮ থেকে ২১ বছরের মধ্যে অবশ্যই হতে হবে। আবেদন করতে পারবেন www.prison.gov.bd এই ওয়েবসাইটে গিয়ে এবং আবেদনের সর্বশেষ সময়সীমা এবং আবেদন কবে থেকে শুরু সেটি এখন জানিয়ে দেওয়া হচ্ছে। অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ১৭/২/২০২৫। আবারও বলছি, ১৭/২/২০২৫ সকাল ১০ ঘটিকা হতে। আর অনলাইনে আবেদন জমাদানের শেষ সময় ১৬/৩/২০২৫ বিকাল ৫ ঘটিকা। ১৬/৩/২০২৫ বিকাল ৫ ঘটিকা হতে আবেদনপত্র জমাদানের সময় শেষ হয়ে যাবে। আবেদনপত্রটি অবশ্যই অনলাইনে সাবমিট করতে হবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে।